লাল সবুজের জার্সিকে পাকাপাকি বিদায় জানালেও টাইগার ক্রিকেটের রেকর্ড বুকে এখনও বড় একটা অংশ জুড়ে আছে এই ড্যাশিং ওপেনারের নাম। ওয়ানডেতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের রেকর্ড এখনও তামিমের দখলে। আন্তর্জাতিক টি-20তেও বাংলাদেশের একমাত্র সেঞ্চুরিয়ান তিনি। একবার দেখে নিব তামিম ইকবালের আন্তর্জাতিক মাইল ফলকগুলো।
আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের অন্যতম সফল ব্যাটার তামিম ইকবাল। অনেক জল্পনা কল্পনার ইতি টেনে লাল সবুজের জার্সিতে ফেরার সব সম্ভাবনাই শেষ করে দিলেন এই ওপেনার। তবে বিদায়ের আগে তামিম রেকর্ড বইয়ে ছাপ রেখে গেলেন ভালোভাবে। ৮,৩৫৭ রান নিয়ে ওয়ানডেতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রানের রেকর্ড আছে তামিমের। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেছেন, যার সংখ্যা ২৫। আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের একমাত্র সেঞ্চুরিয়ান তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরির রেকর্ডও তামিমের ঝুলিতে। মোট ১১৯টি হাফ সেঞ্চুরির রেকর্ড আছে তার, যার মধ্যে টেস্টে করেছেন ৪১টি হাফ সেঞ্চুরি ও ওয়ানডেতে করেছেন ৭০টি। ওয়ানডেতে বাংলাদেশের কনিষ্ঠতম সেঞ্চুরিয়ান তামিম ইকবাল। ২০০৮ সালে মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরির দিন তামিমের বয়স ছিল মাত্র ১৯ বছর।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
টানা ৩ টেস্টে সেঞ্চুরি পাওয়া বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান এই ড্যাশিং ওপেনার। ২০১৪ পূর্ণ মৌসুমে জিম্বাবুয়ে ও পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি করেন তিনি। এছাড়া ৩ সংস্করণে সেঞ্চুরি পাওয়া বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান তামিম। ওয়ানডেতে এক ভেন্যুতে সবচেয়ে বেশি রান তুলেছেন তামিম ইকবাল। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে ৮৭টি ওয়ানডে খেলে ২,৮৫৩ রান করেছেন তামিম। টেস্টে দ্বিতীয় ইনিংসের সর্বোচ্চ উদ্বোধনী জুটির রেকর্ডও আছে তামিমের ঝুলিতে। ২০১৫ সালে খুলনায় পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ইমরুল কায়েসকে নিয়ে ৩১২ রানের জুটি করেন তামিম। টেস্টে বাংলাদেশের হয়ে এক ইনিংসের সর্বোচ্চ ছক্কা ২০১৫ সালে খুলনায় তার ছক্কার সংখ্যা ৪১টি। এছাড়াও আরও ডজন খানিক রেকর্ড আছে তামিমের ঝুলিতে, যেই রেকর্ড নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন Tamim Iqbal. Farzana Jahan Priya, DBC news.